Shakib ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না, একদমই না, একদমই না। তার ছবি আসছে, রেসপেক্টফুলি আমরা সবাই মানে এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কোরবানি ঈদে টগর টিমই আবার তাণ্ডব দেখতে যাব।
সাকিব ভাইয়া তো স্টার, সুপারস্টার। এখন ভাইয়া যে লেভেলের অ্যাক্টিং করে, যে যতটুকু গেছে ততটুকু পর্যন্ত, মানে আমি ভাইয়ার সাথে আমার অ্যাক্টিং করার জন্য ভাইয়ার সাথে স্ক্রিন শেয়ার করব, সেটার জন্য তো আমাকে নিজে রেডি হইতে হবে।
তার বরবাদ দেখে আমার মাথাটা বরবাদ হয়ে গেছে। এত জোস অভিনয়, এত জোস অভিনয় একটা মানুষ করে কি করে? ইন্ডিয়ার রণবীর কাপুর যে এনিমেলে কাজ করছে, তার কাছে Shakib Khan মানে কি বলবো আমি, এত ট্রিমেন্ডাস অ্যাক্টিং, এত ভালো একটা অ্যাক্টর আমাদের বাংলাদেশে আছে, অথচ তাকে আমরা কাজেই লাগাতে পারি নাই। আমাদের মানে আমাদের উপরে মানে কি করব, ওই Shakib Khan একজনের উপরে হিসু করে দিছে না, আমাদের ডিরেক্টরদের উপরেও হিসু করে দেওয়া উচিত এইভাবে।
অলরেডি আমরা জানি বরবাদ অলরেডি ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে এবং হৃদয় প্রথম সিনেমায় ইন্ডাস্ট্রি হিট দিয়ে দিল, আপু প্রথম সিনেমাতেই দেখাই দিল। এবং আমি এখনো আমার শুট শুরু করার জন্য রেকি করছিলাম, সিঙ্গেল স্ক্রিন সামনে আসার সময় সাউন্ড হচ্ছে পিছন থেকে, আসলে এটা আমাদের কাছে ভালো লাগে।